Bratya Basu তিনি কিছুক্ষণ আগেই দমদমে এসেছেন। দমদমের উজ্জ্বল সংঘ ময়দান, যেখানে প্রভাত ফেরির অনুষ্ঠান ছিল, সেখানে তিনি কিছুক্ষণ আগে কিন্তু এসেছেন। আমরা সরাসরি শুনে নেবো তিনি কি বলছেন।
এই চোদ্দ নম্বর ওয়ার্ডে রাজু সেন শর্মা আমাদের কাউন্সিলর, তার উদ্যোগে কিভাবে আজকে আমাদের এই বিরাট দোলযাত্রা র্যালি বেরিয়েছে। সবাইকে শুভেচ্ছা, সবাইকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা, রঙিন শুভেচ্ছা। এবং যারা আজকে জুম্মার নামাজ পড়ছেন তাদেরও অনেক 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 অভিনন্দন।
দোলের উৎসবে আপনি আজকে কিছুক্ষণ আগে এসেছেন প্রভাত ফেরির অনুষ্ঠানে, কি বলবেন?
না, আজকে তো বাংলা রঙের দিন এবং মুখ্যমন্ত্রী যেটা দুদিন আগে আমাদের বিধানসভা অধিবেশন চলছে, সে অধিবেশনে বলেছেন যে এটা বাংলা সবসময় একটা ইনক্লুসিভ, আমি এটাকে রাজনীতি বলবো না, এটাকে আমি বলবো যে এক ধরনের সমাজ ব্যাখ্যা করে এসছে যে সবাইকে নিয়ে চলো। আমাদের তৃণমূল কংগ্রেস, আমাদের মামাটি মানুষের সরকার, আমাদের মুখ্যমন্ত্রী সবসময় সমস্ত কিছু, সব অনুষ্ঠান, সব উৎসব এটাকে সঙ্গে নিয়ে চলার এবং এটা যাতে মানুষ স্বচ্ছন্দে এবং সাড়ম্বরে প্রকাশ করতে পারে, সমস্ত ধর্মের মানুষরাই, সেখানে একটা অবাধ এবং অনাবিল একটা মানুষ মমতাদি মানুষের জন্য স্বাধীনতা এবং উৎসাহ বজায় রেখেছেন।
বছর পর বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে দাঁড়িয়ে কি বার্তা দেবেন?
বিধানসভা নির্বাচন তো বিধানসভা নির্বাচনের মতো তো আসবেই, সময় এগোবে, নির্বাচন হবে, কিন্তু মমতাদি যে কাজটা এতদিন ধরে করছেন এবং আগামী দিনেও করবেন, যে মানুষকে এক ধরনের শান্তির বার্তা দেওয়া, সম্প্রীতির বার্তা দেওয়া, আর যে প্রান্তিক মানুষ, খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ, মেহনতি মানুষ, সরাসরি তাদের পক্ষ নেওয়া, যেটা অনেক সময় কোনো মধ্যবিত্ত স্বার্থে লাগলেও লাগতে পারে। কেননা বাকি যে দলগুলো আমাদের এখানে বিরোধী রাজনীতি করে তারা মূলত ধ্বংসাত্মক রাজনীতি করে। সেখানে মমতাদি একটা উন্নয়নের বার্তা নিয়ে এসছেন এবং আজকে এই যে রং রং মিশে গেছে, তো আমি বলবো যে আজকে মমতাদির রঙে সবার রং মেশাতে হবে।
খড়গপুরের ছবি দেখাবো, যেখানে দোলের উৎসবে মেতেছেন দিলীপ ঘোষ। দোলের দিন সব রং মিলেমিশে একাকার, অর্থাৎ দোলের রং এবং রাজনীতির রং সবই মিলেমিশে গিয়েছে। দেখাবো কুণাল ঘোষের ছবি। পাড়ার ক্লাব রামমোহন সম্মিলনী আমহার্স্ট স্ট্রিটের এই ক্লাবেই দোলের উৎসবে সামিল হয়েছেন Kunal Ghosh.
বাচ্চাদের সঙ্গে নাচ গানে সামিল হওয়ার পাশাপাশি আবির মেখে দোল উদযাপন করতে দেখা গেল কুণাল ঘোষকে। পাশাপাশি বিরোধীদের উদ্দেশ্য করে Kunal Ghosh বলেন, সম্প্রীতির উৎসবে যেন কেউ বিষ না ছড়ায়।